আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আমির হামজা, AMIR EBR চ্যানেলের পক্ষ থেকে দেশ ও দেশের বাহিরে প্রবাসে যারা আছেন, বিশ্বের যে যেখানে আছেন না কেন, সকলকে জানাচ্ছি ঈদুল আজহার শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। দেশবাসীকে একটি দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই ঈদুল আজহার উপলক্ষে আমরা যারা গরুর কুরবানি দিচ্ছি বা যারা কুরবানি দিব, আমরা অবশ্যই আমরা আমাদের কুরবানি শেষ করার পরে আমাদের যেই পশুর রক্তগুলা এবং বর্জ্যগুলা থাকবে, আমরা এগুলাকে নিজ নিজ দায়িত্বে পরিষ্কার করে নেব। এবং আমরা অবশ্যই আমাদের আশেপাশের গরিব দুঃখী অসহায় মানুষের দিকে খেয়াল রাখব। এবং আমরা অনেকেই জানি যে এই বছরটার ভিতরে এরকম অনেক দুঃখী মানুষ আছে যে তারা শুধু এই কুরবানি ঈদের গোশতটুকুর জন্য অনেক আশায় অপেক্ষায় থাকে। আমাদের মধ্যে এরকম অনেক মানুষ আছে যে যারা সারা বছর গরুর গোশত খাওয়ার মতন সামর্থ্য হয় না, এই শুধু বছরে একটা দিনই তারা গরুর গোশত খেতে পারে। আলহামদুলিল্লাহ, আমাদের মধ্যে অনেক ভাই বোনেরা আছেন যে তারা আশেপাশের লোকজনদের অনেক ভালো খবর রাখেন, খোঁজ খবর নেন, গরিব দুঃখী মানুষের পাশে থাকেন। কিন্তু আবার কিছু কিছু ভাই বোনদেরকে দেখা যায় যে তারা গরিব দুঃখী মানুষের ধারে কাছে যেতে চায় না, বা ওরকম ভালো চোখে দেখায় না। আসলে এটা করা ঠিক না। আমরা অবশ্যই তাদের দিকে খেয়াল রাখবো এবং তাদের খোঁজ খবর নিব। এবং বিশেষ করে মধ্যবিত্ত যারা আছে, তাদের কি হচ্ছে, তারা লজ্জায় একজনের বাড়ির সামনে যেতে পারে না, একজনের কাছে কিছু চায় না। আমাদের উচিত যে তাদেরকে আমাদের নিজ ইচ্ছাকৃতভাবে গিয়ে তাদের ধারে কাছে গিয়ে তাদের খোঁজ খবর নেওয়া এবং তাদের হাতে কিছু তুলে দিয়ে আসা। এটা গোস্ত হোক, টাকা পয়সা হোক, আর্থিক সহায়তা হোক। আসলে কি জানেন, বাংলাদেশটাকে যদি জরিপ করা হয়, বাংলাদেশের ভিতরে যেই পরিমাণের ধনী আছে, আমরা যদি প্রত্যেকটা ধনী যদি আমাদের এলাকা ভিত্তিক, আমি এলাকা ভিত্তিকও যদি না ধরি, আমি শুধু যদি আত্মীয় স্বজনগুলা যদি ধরি যে আমার আত্মীয়, আমার ভাই, আমার বোন যদি যাদের স্বাবলম্বী, তারা যদি তাদের নিজ নিজ অবস্থান থেকে তাদের দায়িত্ব নিয়ে থাকেন এবং দায়িত্ব নেন, তাহলে আমি আশা করব তাদের অনেক উপকার হবে। আর আমাদের দেখা গেছে অনেকের অনেক অলস টাকা পয়সা আছে, আমাদের অলস টাকা পয়সাগুলো আমরা অপচয় না করে, হ্যাঁ, আমরা আমাদের গরিব দুঃখী, আমাদের আত্মীয় স্বজন, তাদেরকে একটু দেখব, তাদের একটু খোঁজ খবর নিব, তাদের পাশে আমরা দাঁড়াবো। এবং আমাদের পাশে বিশেষ করে আমাদের আশেপাশে অনেক এতিমখানা আছে, অনেক লিল্লা বোর্ডিং আছে, যে আসলে তারা এতিম, তাদের দেখার মতন কেউ নেই। মাদ্রাসার প্রতিষ্ঠান থেকে, লিল্লা বোর্ডিং এর ফান্ড থেকে তারা যতটুকু পায় অতটুকুই তারা খায়। তা আলহামদুলিল্লাহ, আপনারা সবাই একটু সতর্ক থাকবেন এবং আজকের এই ঈদটা আপনারা সবাই আনন্দের সাথে পালন করবেন, উদযাপন করবেন। এই বলে আমি আজকের আলোচনা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলে AMIR EBR চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর আজকের এই আমার আলোচনাটা সকলের কাছে পৌঁছে দিবেন। হয়তোবা আমার আজকের এই আলোচনা থেকে যদি একটা কথা কারো ভালো লেগে থাকে, হয়তোবা এই একটা কথার কারণে অনেকেরই অনেক উপকার হতে পারে। ধন্যবাদ সবাইকে, সকলকে জানাচ্ছি ঈদুল আজহার ঈদ মোবারক। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি ইনশাআল্লাহ সকলের জন্য দোয়া করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।